আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি মাজল। তো আজকে চন্ডী প্রিন্ট নিয়ে চলে আসছে। অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া চন্ডী প্রিন্টের শাড়ি নিয়ে আসেন। তো চন্ডী প্রিন্টের নতুন একটা ভাষণ চলে আসছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, চন্ডী প্রিন্টের উপরে সুন্দর একটা লেস লাগানো থাকবে, একটা মিনাকার একটা লেস লাগানো থাকবে। আজকে এবারে প্রত্যেকটা শাড়ি একটা ধামাকা দিব। ধামাকা বলতে এগুলো 2500-3000 টাকা সেল হয়, আজকে আমরা দিব মাত্র 1200 টাকায়। 1200 টাকা চন্ডী প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। তো ভিডিওটা সবাই ফার্স্ট টু লাস্ট দেখবেন। এত সুন্দর শাড়ি, ক্যামেরার চেয়ে এগুলো বাস্তবে আরো সুন্দর। এটা মেজেন্ডা কালার, দেখেন চন্ডী প্রিন্ট, এত সুন্দর একটা শাড়ি। এটা পিওর জর্জেটের উপরে চন্ডী প্রিন্টের কাজ করা। যারা জর্জেটের মধ্যে চাচ্ছিলেন সুন্দর করে একটা লেস দেওয়া থাকবে, প্লাস হচ্ছে একটা ব্লাউজ দেওয়া থাকবে, চন্ডী প্রিন্টের ব্লাউজ হচ্ছে এটা। আর রেঞ্জটা থাকছে মাত্র 1200 টাকায়।
বড়দিনের আপডেট কালেকশন।
বড়দিনে আপডেট কালেকশন। এটা দেখেন তো, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে রেড। যারা আছে যে ব্রাইডের জন্য এই হলুদ কালার নিতে চান, এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো রেঞ্জটা থাকছে মাত্র 1200 টাকা। আজকে এগুলোর প্রত্যেকটা
তারপর যে আপুরা অফিস করেন, একটু হালকা পাতলা জর্জের মধ্যে চান, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো পাবেন।
সফট, এগুলো অনেক এটা মেরুন না জাফর ভাই?
জি।
এটা মেরুন কালার উপর ডিজাইনটা ইউনিক ডিজাইন, আমি একটু দেখাই। অনেক সুন্দর করে একটা বর্ডার দেওয়া থাকছে, এটা হচ্ছে লেস বর্ডার, অনেক সুন্দর পিওর ফ্রান্সের শিফন, এগুলো অনেক সফট। এর ইয়েলো কালার অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। আর রেঞ্জটা থাকছে মাত্র 1200 টাকা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম দামে কেউ দিবে না পূর্ণিমা শাড়ি বাদে। আমরা দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকায়। এগুলা পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন, চ্যালেঞ্জ 4 থেকে 5 হাজার টাকা লাগবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা চন্ডী প্রিন্ট। এগুলা ফোনে কীরকম দেখা যাচ্ছে জানি না, বাট ক্যামেরার চেয়ে এগুলো বাস্তবে আরো সুন্দর, অনেক সুন্দর। এটা মেরুন কালার, এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন এটা মেরুন, অনেক সুন্দর একটা ডিজাইন। বললাম না, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। চন্ডী প্রিন্ট এত সফট, এগুলো ক্যামেরায় মনে হচ্ছে যে কাজ করা, এগুলো কিন্তু কাজ করে, এটা প্রিন্টের কাজ, অনেক সফট। এগুলো 100% সফট থাকবে। আর আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। এটা ইয়েলো, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 1200। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন আপনাদের সবাই প্রিয় পূর্ণিমা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।